আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটাতে লাইক করে দেবেন, সবাই লাইভটাতে লাইক করুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটিতে লাইক করে দেন। হ্যাঁ, যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হুম হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ সবাই লাইভটিতে লাইক করে দেন। দ্রুত সবাই লাইভটিতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটিতে লাইক করুন, দ্রুত সবাই লাইভটিতে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। করে যাওয়া ভাই বোনেরা, আপনারা সবাই কোথায়, সবাই লাইভে জয়েন হয়েছেন। যারা যারা এখনো জয়েন হয়নি তাদের অবশ্যই জয়েন হয়ে যান। সবাই লাইভটাতে জয়েন করুন। যে যেখান থেকে লাইভটি জয়েন করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটাতে লাইক করে দেন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সময় পাচ্ছি না, আপনাদেরকে বলছিলাম যে কমিউনিটিতে বা ইয়েতে জানিয়ে দেবো, কিন্তু বাট জানিয়ে দিতে পারতেছিলাম না। সরি আপনাদের কাছে। আর কালকেও লাইভে আসতে পারিনি, এটার জন্য সরি, কারণ আমি কালকে একটু ব্যস্ত ছিলাম এই কারণেই।
অনেক রাত হয়ে গেছিলো, অলরেডি বারোটা বেজে গেছিলো। পরে বাসায় আসার পর একটু শরীরটা খারাপ লাগতেছিলো, এই কারণে শুয়ে পড়ছিলাম। আজকেও তেমন একটা ভালো লাগতেছিল না। হ্যাঁ, একটু বাইরে থেকে এসে লাইফ অনেক কষ্ট হয়ে যায়। তো তার মাঝে আজকেও কিন্তু মানে বাসায় আসলাম, কাজ কাম করলাম, করার পরে মনে করেন যে এই যে এখন ফিরে এলাম দেখে লাইভ আসলাম, কিন্তু তারপরও চোখে কিন্তু ঘুম। হুম, চোখে কিন্তু ঘুম, প্রচুর ঘুম পাইতেছে। হুম, তো কে কোথাতে লাইভটা দিতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটাতে লাইক করে দেন। একজন দেখি লাভ রেট পাঠাচ্ছে, যাই হোক, ধন্যবাদ লাইক লাভ রেট পাঠানোর জন্য। তো বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটাতে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দ্রুত সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। ভয়েস যদি ক্লিয়ার শোনা না যায় তাহলে একটু সমস্যা। দ্রুত সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই লাইভটাতে লাইক করে দেবেন। দ্রুত সবাই লাইভটাতে লাইক করেন, সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে জানাবেন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দিন যে আমি নতুন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান প্লিজ। লাইভটিতে লাইক করে দেন, লাইভটি পারলে শেয়ার করে দেন, লাইভটি পারলে শেয়ার করে দেন, করে দেওয়া ভাই বোনেরা লাইভটি পারলে শেয়ার করে দেন, লাইভটি পারলে শেয়ার করে দেন। দ্রুত সবাই লাইভটিতে লাইক করুন, সবাই লাইভটিতে লাইক করে দেন।
বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটাতে লাইক করুন দ্রুত, সবাই সবাই দ্রুত লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দ্রুত সবাই লাইভটাতে লাইক করুন, সবাই সবাই লাইভটাতে লাইক করুন, সবাই লাইভটাতে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। করে যাবে বোনেরা, সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। হচ্ছে শীতের দিন নয়টা সাড়ে নয়টার দিকে আসতে হবে লাইভে। তো রাত্রে অনেক লোকজন শুয়ে পড়ে ঘুমিয়ে যায়, শীতকাল। তো যাই হোক, চেষ্টা করবো আগামীকালকে থেকে আসার জন্য। তার মাত্র দেখি হয়তো পাঁচ সাত মিনিট থাকবো, তারপর বের হয়ে যাবো।
কলেজের ভাই বোনেরা সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দ্রুত সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটাতে লাইক করুন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দ্রুত সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দ্রুত সবাই লাইভটাতে লাইক করে দেন। এরকম ভাবে লাইক করলে কীরকম কেমন লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন তো সবাই। মানুষ কি না করতে পারে ভাই বলেন। আমি একটা মানুষ, আমাকে দুইটা বানিয়ে দিচ্ছে। বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটাতে লাইক করে দেন। বেশিক্ষণ হয়তো মনে হয় লাইভে থাকতে পারবো না, ঠিক আছে? প্রচুর ঘুম লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। তারপর দেখি আর পাঁচ মিনিট থাকবো, থেকে বাদ দেবো।
বন্ধুরা সবাই লাইভটাতে লাইক করে দেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা সবাই লাইভটাতে লাইক করে দেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটাতে লাইক করুন, যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কথা হচ্ছে যে শীতকাল দেখে কিন্তু অনেক আমার আমার বন্ধুরা সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, তো এই কারণে কিন্তু লাইভে হয়তো আসতে পারতেছে না। আর যাই হোক, আমি কালকা থেকে চেষ্টা করবো আরও সামনে আরও টাইমটা আগিয়ে নিয়ে আসার জন্য, ঠিক আছে। যেহেতু যেহেতু আমি চাকরি করি ভাই, সে হয়তো টাইম মেনটেন নাও হতে পারে, তারপর চেষ্টা করব আগে আসার জন্য। কারণ হ্যাঁ, চেষ্টা করি, আমি কথা দিই আপনাদেরকে, কথা দিই যে আগে আগে করার জন্য। যাই হোক, বাট কিছু ক্ষেত্রের জন্য হয়তো হয়ে ওঠে না, ঠিক আছে। তো আমি চাই যে আরও অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে আমি আসতে পারি, অল্প কিছু সময় যেন ভালো কিছু নিয়ে আসতে পারি, আমার সামনে এগিয়ে যেতে পারি, সেটাই আমার ইচ্ছা। আপনারাও পাশে থাকবেন ইনশাআল্লাহ। পাশে আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এগিয়ে যেতে পারবো। আপনাদের জন্যই কিন্তু এত কিছু কষ্ট করা, এত রাত জেগে কিন্তু লাইভ করা, লাইভটা করার মতো হচ্ছে। আপনারা তো একদিন বলছি, আগে বলছি যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া, বন্ধুদের সাথে ক্লোজ হওয়া, ঠিক আছে।
তাদেরকে সময় দেওয়া, এই কারণেই কিন্তু আপনাদের মাঝে আর কি লাইভে আসা। লাইভে আসলে কিন্তু তাদের সাথে কথা বলা যায়, বাট সব কিছু জানা যায়, বোঝা যায়, ঠিক আছে। দুই চার পাঁচজনের সাথে কথা বলা যায়, পরিচয় হওয়া যায়, এটাই মানে লাইভে এতটুকুর জন্যই আসে, ঠিক আছে। আর এখানে গিয়ে লাইভে আসলে দেখা গেল যে অ্যাক্টিভ যে আমাদের সাবস্ক্রাইবারগুলো থাকে তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি, ভালো মন্দ কথা বলতে পারি, তারা আমাদের সাথে ভালো মন্দ কথাবার্তা বলতে পারে। প্রবাসী ভাই বোনেরা থাকলে তারাও তাদের পরিবারের কথা ভাবে বলে এবং কি দেশের কথা বলে। হ্যাঁ, তারা বাইরে আছে, তারা কীভাবে আছে, কীভাবে কাজ করতেছে, এটা আমাদের কাছে শেয়ার করে। আমরা কীভাবে চলতেছি, কি করি না করি সেটাও আমরা তাদের কাছে শেয়ার করি। তখন কিন্তু দেখা যায় যে আমার কাছেও ভালো লাগে, তাদের কাছেও ভালো লাগে। আর দেখা গেলো যে আমাদের পার্শ্ববর্তী জেলাগুলা, যাই হোক আপনাদের চট্টগ্রাম হোক, সিলেট হোক, হ্যাঁ, তারপরে বরিশাল, তারপরে আপনাদের ভোলা, রাজশাহী, মানে একবার তো সিরিয়াল ভাবে বলা যাবে না। যাই হোক আমি ভেঙেছি বলতে ময়মনসিংহ, ঠিক আছে, ঢাকা, রংপুর, এসবের মধ্যে যে কিছু বন্ধুরা আছে, ফ্রেন্ডরা আছে, ভালোবাসার মানুষ আছে, কলেজের ভাই বোনেরা আছে, তারা কিন্তু অবশ্যই যখন লাইভে আসবো ভালো মন্দ পরিচয় দেয়, কথা হয়। এই কথাগুলো, এই ভালোবাসাগুলো ধরে রাখার জন্যই কিন্তু লাইভে আসা, ঠিক আছে। যদি দুইজন চারজন পাঁচজনের সাথে কথা বলতে পারি, ভালো লাগে, তাহলে কিন্তু লাইভ করতেও ভালো লাগে বা লাইভ করে মজা পাওয়া যায়, ঠিক আছে। এখন যদি লাইভে যদি কেউ নাই আসে, হ্যাঁ, তাহলে তো এভাবে লাইভ করা সম্ভব না। আর আমি চাচ্ছি না যে এত আপনাদেরকে কষ্ট দিতে বা আমি কষ্ট পেতে। যাই হোক, কালকে লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার দেখা হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে। আসসালামু আলাইকুম।